ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রদর্শিত এক বিতর্কিত মানচিত্র নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী S Jaishankar জানিয়েছেন, ভারতের কাছে এমন খবর আছে যে সালতানাত-ই-বাংলা নামে একটি গোষ্ঠী ওই মানচিত্র প্রকাশ করেছে। এতে ভারতের কিছু অংশ বৃহত্তর বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছে। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী জয়শঙ্কর বলেছেন, তুরস্কের একটি এনজিও তুর্কি ইউথ ফেডারেশন সালতানাত-ই-বাংলা নামের গোষ্ঠীকে সমর্থন করে। তিনি জানান, এই মানচিত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে দেখানো হয়েছিল। তবে জয়শঙ্কর আরও বলেন, বাংলাদেশের fact check platform বাংলা ফ্যাক্ট জানিয়েছে, সালতানাত-ই-বাংলা নামের কোনো সংগঠনের অস্তিত্ব বাংলাদেশে পাওয়া যায়নি। বাংলা ফ্যাক্ট জানিয়েছে, যে মানচিত্রটি নিয়ে বিতর্ক হয়েছে সেটি আসলে ইতিহাস ভিত্তিক একটি প্রদর্শনীতে দেখানো হয়েছিল। পুরনো বাংলা সালতানাতের সময়কার মানচিত্র নিয়ে এই প্রদর্শনী হয়েছিল 2025 সালের 14 এপ্রিল পয়লা বৈশাখে। আয়োজকেরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, তাদের কোনো বিদেশি রাজনৈতিক সংস্থার সঙ্গে যোগাযোগ নেই। জয়শঙ্কর আরও বলেন, ভারতের জাতীয় স্বার্থের বিষয়গুলো নিয়ে ভারত সরকার সবসময় সচেতন। যে কোনো ঘটনায় যদি ভারতের নিরাপত্তার উপর প্রভাব পড়ে, তাহলে সরকার সেটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেয়।